আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে সেগুন কাঠের শোরুমে। চমৎকার সব মালের কালেকশন, নিত্য নতুন সব মাল আসতেছে। এমনি আলাপ আলোচনা করবো জলিল ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অনেকে প্রশ্ন করেন যে জলিল ভাই মাল কোথা থেকে আনেন, কেমনে আনেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের নিজস্ব পরিবহন দিয়ে নিজস্ব কারখানা থেকে তৈরি করে আমরা এখানে আনি। এখানে হলো আমরা শুরু, আর কারখানা হলো আমরা ডাইরেক্ট চট্টগ্রাম, ওখান থেকে মাল আসে, ওখান থেকে এই জায়গায় আসার পরে আমরা ডেলিভারি দিই।
শোরুম
অনেকে প্রশ্ন করেন যে জলিল ভাই মালের কতদিন কতদিন গুণের গ্যারেন্টি? আমরা তিরিশ বছর লিখিত গ্যারেন্টি দিই। অনেকে প্রশ্ন করেন জলিল ভাই আপনি কি ডেলিভারি দেওয়া থাকেন কিনা? বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা হোম হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স লাগবে না। কিন্তু সমস্যা হলো একটা জিনিসই, আপনারা স্ক্রিনশট দেন না, আমাদেরকে বলবেন না কখনো ছবি দাও ছবি দাও ছবি দাও। আমি তো আপনার কাছে টাকা নিচ্ছি না, না টাকা নিচ্ছি। আমার এখানে আমাদের মোবাইল নাম্বার দিয়ে যেগুলো দেওয়া আছে, ইমো আছে, অপশন আছে, আপনি ছবিটা দেওয়া বসে পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস মোবাইল নাম্বার এটি দিয়ে দিবেন। এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক, এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্কের সাথে হলো আপনাদের আকাশ ফার্নিচার। যাই দর্শক, আজকে নিয়ে আসলাম সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে। যদি কোনো প্রবাসী ভাই প্রবাসী বন্ধুর পছন্দ হয় অবশ্যই এক পিস মাল না চেক করতে পারেন যে আকাশ ফার্নিচার থেকে এক পিস মাল নিব। যাই দর্শক, ওই একটা আলমারি নিয়ে আসলাম, দুই পাল্লা সেগুন কাঠের আলমারিটা, ভিতরে হলো গামারি কাঠে থাকবে।
দুই পাল্লার, ভিতরে গামারি কাঠ আর
গামারি কাঠের লক হলো দুইটা করে লক, দুইটা করে লক, আলহামদুলিল্লাহ এই যে দুইটা করে লক, ভিতরে গামারি কাঠের, বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে।
সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ লোহা অবস্থা আছে আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ লোহা অবস্থা আপনি মন মতন বার্নিশ করে দিব। আর প্রয়োজন মতো তিনটা চারটা মাল নিলে আমি মেস করি আপনার বাড়িতে পাঠাই দিব। কথার কাজে যদি মিল না থাকে ব্যবসায়ীদের হবে না। আমরা দেখো ধর্ম আছে আলহামদুলিল্লাহ। মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
হ্যাঁ, এরপরে এদিকে একটা ড্রেসিং টেবিল আছে দর্শক, এই যে একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা।
হুম, বাইশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। এদিকে একটা আলমারি আছে, এটা মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার দুই পাল্লার,
হ্যাঁ, যাই হোক দর্শক, এরপরে নিয়ে আসলাম হলো এদিকে একটা ড্রেসিং টেবিল। অনেক সময় ড্রেসিং টেবিলটার দাম কিসের জন্য, এদিকে ধরে কিসের জন্য, এখানে বেলকনি করা আছে, ভিতরে গ্লাস আছে, এদিকে গ্লাস আছে, এদিকে হলো আলমারি প্লাস, আলমারি প্লাস আর ড্রেসিং টেবিল। এটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
হ্যাঁ, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না। এদিকে একটা আলমারি, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো,
আমি কিন্তু দোকানের সামনের যেগুলো মাল কোয়ালিটি পূর্ণ এটি দেখাচ্ছি, আমি ভিতরে এখনো দোকানে ঢুকি নাই। এরপরে এদিকে একটা খাট আছে ছয় ফিট সাত ফিট, এই মালটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ছয় ফিট সাত ফিট, পঁয়ত্রিশ হাজার, সম্পূর্ণ ফ্রি।
এরপরে এদিকে আরেকটা খাট আছে, এই একটা খাট নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা।
তিরিশ হাজার,
যাই হোক দর্শক, এরপরে নিয়ে আসলাম এদিকে আরেকটা খাট আছে, এদিকে একটা খাট আছে দেখছেন, খুব চমৎকার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
খুবই সুন্দর, পঁয়ত্রিশ হাজার।
সেমি বক্স, এটা হলো তিন ইঞ্চি কাঠটা কাটি আড়াই ইঞ্চির উপরে করা। এরপরে নিয়ে আসলাম হলো ওয়ার্ডরোবের কালেকশন।
ওয়ার্ড্রোব
এই যে ওয়ার্ডরোবের কালেকশনটা দেখেন, এই যে ওয়ার্ডরোব ভিতর হলো সম্পূর্ণ তলা মলা যা আছে সম্পূর্ণ কাজ। আবার এখানে এই যে এই ভিতরে বেশ পরিমাণ টাকা আছে, নিচে গর্জনের প্লাই, ঠিক আছে। এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন মাত্র সাতাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
সাতাইশ হাজার টাকা। ফ্রি।
প্রতিটা মাল স্ক্রিনশট রাখবেন। এরপরে নিয়ে আসলাম হলো একটা super set, two two one এই সুপার সেটটা, হ্যাঁ টু টু ওয়ান এই সুপার সেটটা মাত্র চল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না।
টু টু ওয়ান চল্লিশ হাজার, সম্পূর্ণ ফ্রি।
তারপরে নিয়ে আসলাম হলো এদিকে আসেন, এই যে একটা চার পাল্লা সুকেস, খুবই চমৎকার সুকেসটা এই মাত্র আসছে, গাড়িতে নামাইছি আলহামদুলিল্লাহ।
চার পাল্লা শোকেস
এই চার পাল্লা সুকেসটা মাত্র চল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না।
চল্লিশ হাজার, সম্পূর্ণ ফ্রি।
এরপরে এদিকে আছে হলো এটাও চার পাল্লা তিন পাল্লা খুশি, এটাও চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
এরপরে নিয়ে আসলাম হলো একটা super set, full Victoria super সেটটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ডেলিভারি চার্জ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এক এক টাকা অ্যাডভান্স লাগবে না, আর এক টাকা ডেলিভারি চার্জ দিতে পারে।
হ্যাঁ পঞ্চান্ন হাজার,
এই আলমারিটা পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
এই একটা খাট আছে ছয় পিস সাত পিস শ্রেণী বক্স সেগুন কাঠের উপরে, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সেমি বক্স পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার,
এদিকে একটা খাট আছে, এটা চল্লিশ হাজার টাকা। আর দুই পাটা আলমারি মাত্র তেত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ, গুণের গ্যারেন্টি তিরিশ বছর লিখিত।
তেত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ হাজার,
এই সূর্যমুখী খাটটা পঁয়ত্রিশ হাজার টাকা। প্রতিটা মাল দর্শক আপনারা স্ক্রিনশট রাখবেন, আমাদেরকে খালি বললেন না এই ছবি দাও এই ছবি দাও, আমাদের এখানে হাজার হাজার লাখ লাখ মাল আলহামদুলিল্লাহ।
পঁয়ত্রিশ হাজার।
কটা ছবি আপনাকে দিব, আপনি যদি এই জিনিসটা না পারেন তাহলে তোর মাল কিনতে পারবেন না। আর যখন দরকার পড়ে মালের তখনই ফোন দিবেন, দুই দিন আগে চার দিন আগে বানিয়ে দিতে হবে না, আর ফোন দিতে হবে না। আজকে লাগবে এখনই ফোন দিবেন যে জলিল ভাই এই মালটি পাঠিয়ে দেন, আপনার বাড়িতে ঘরে পয়সা পণ্য পাইয়ে যাবেন। আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, কারখানা নিজস্ব, আমি জলিল ভাইয়ের নিজস্ব আপনাদের এখানে। দর্শক এরপরে নিয়ে আসলাম একটা super set two two one, একটা টি টেবিল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ না হলে আপনি মাল রিটার্ন করতে পারবেন, কিন্তু সমস্যা নাই গিয়া।
Two two one
এই সুপার সেটটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না, সম্পূর্ণ হোম চার্জ ডেলিভারি, এক টাকা লাগবে আর লাগবে না।
পঞ্চাশ হাজার,
আমাদের নিজস্ব পরিবহন দিয়ে নিজস্ব লোকজন দিয়ে পাঠিয়ে দিব। এই একটা সুপার সেট আছে two two one, সেগুন কাঠের, যারা নাকি দীর্ঘদিন ধরে ভাবতেছেন যে ভালো একটা সেগুন কাঠের সুপার সেট লাগবে, নিতে পারেন মাত্র চল্লিশ হাজার টাকা।
two two one চল্লিশ হাজার,
এরপরে ফুল ভিক্টোরিয়া একটা সুপার সেট, এই যে এটা হলো ফুল ভিক্টোরিয়া সুপার সেটটা বলে, এই সুপার সেটটা নিতে পারেন টু টু ওয়ান, এই সুপার সেটটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, সম্পূর্ণ অবস্থা আছে আলহামদুলিল্লাহ।
পঞ্চাশ হাজার,
বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের চ্যানেলে নিজস্ব, যদি চ্যানেলে কেউ ভালো লাগে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করেন, একটা শেয়ার করেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা তো সাবস্ক্রাইব করেন, প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন। এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন পাইকারি দাম পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে থাকবে।
পঞ্চাশ হাজার,
এরপরে এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে, এটা হলো ছয় সেরা ডাইনিং টেবিল, এটা হলো হাফ ভিক্টোরিয়া, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, গ্যারেন্টি থাকবে তিরিশ বছর লিখিত।
পঁয়তাল্লিশ হাজার,
আলহামদুলিল্লাহ।
সেমি ভিক্টোরিয়া সোফা সেট আছে, সোফা সেট ডাইনিং টেবিল, এটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
দর্শক একা একা কথা কইতে কইতে মাথা ব্যথা, আমার ভিডিও এমন কথা একটু কয়ই না, মানে এটা হলো এক নম্বর চুরি অভ্যাস আর কি। যাই হোক দর্শক, কিছু করার নাই, নাস্তা না জানলে উঠান টাকা কি করা যাবে, আমার কথাই শুনেন। এই একটা ডাইনিং টেবিল আছে, নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। দম ছাড়ছে,
এরপরে আজকের আকর্ষণ সবচেয়ে বড় সাইজ সুপার একটা ডাইনিং টেবিল নিতে পারবেন, সম্পূর্ণ হাতে নকশা করা আলহামদুলিল্লাহ।
দম ছাড়ে না,
চেয়ার দিয়ে যদি আমি উঠাই দেখেন চেয়ার গুলা কি অবস্থা, সম্পূর্ণ হাতে নকশা করা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা থাকবে। নিউ কালেকশন মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
এরপর আরেকটা হাফ ভিক্টোরিয়া সোফা সেট আছে দর্শক দেখেন, সোফা সেট ডাইনিং টেবিল বলছি, এটা হলো ডাইনিং টেবিল পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে আসেন হলো খুব চমৎকার মানে রকি চেয়ার বলে, এটা হলো হাফ দেয়া ফুল ভিক্টোরিয়া মাত্র ষাট হাজার টাকা। ডেলিভারি চার্জ এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের আকাশ ফার্নিচারের পণ্য আপনার বাসায় চলে যাবে ইনশাল্লাহ। কিন্তু নাম ঠিকানা সঠিক অ্যাড্রেসটা দিবেন। আবার যতদিন মাল লাগবে এদিনে ফোন দিবেন, আগে দরকার নাই গিয়া। আমাদের ইমো আছে, অপশন আছে, সবটির মধ্যে পাঠায় দিবেন, নাম্বার দিয়ে আমাদের নিজস্ব, কোনো সমস্যা নাই। তারপরে চার পাল্লা একটা সুকেশ, দর্শক সুকেশ তো এইমাত্র আপনি হাজার হাজার কোটি কোটি সুকেশ দেখছেন, আকাশ ফার্নিচারের একটা সুকেশ না দেখেন, দেখেন সুকেশের ডিজাইন নকশা অন্যরকম, মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
চল্লিশ হাজার টাকা,
এরপরে বাহুবলী একটা খাট নিয়ে আসলাম, এই খাটটা আলহামদুলিল্লাহ যাদের জোর আছে তাদের জন্য, যার শক্তি সামর্থ্য নাই এই বাহুবলী খাটের দরকারই পড়ে না আলহামদুলিল্লাহ। সাড়ে তিন ইঞ্চি থিকনেসের উপরে করা ফুল বক্স, এই খাটটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ষাট হাজার টাকা ফ্রি,
এরপরে আরেকটাই যে একটা সূর্যমুখী খাট, গোলাপটাদের ঘুরতে উঠছে আলহামদুলিল্লাহ, বার্নিশটা করলে আপনার চেহারা দেওয়া যাবে ইনশাআল্লাহ। এটা নিতে পারবেন মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার,
যাই হোক দর্শক, এরপরে নিয়ে আসলাম হলো এদিকে শ্রেণী বক্স একটা খাট, এই খাটটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
পঁয়ত্রিশ হাজার, সম্পূর্ণ ফ্রি।
আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আপনাদের আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। ইউটিউবে ফেসবুকে আপনারা সার্চ দিলেই হবে, গুগল ম্যাপে আকাশ ফার্নিচার লিখে, তখন আমাদের অ্যাড্রেস সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন। আর কি চাই সোনার বাংলাদেশে সোনার মাল যদি না নিতে পারেন, ভালো মাল যদি না নিতে পারেন, সিদ্ধ মাল যদি না নিতে পারেন, আর কি নিবেন? গন্ডা নিবেন? ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমার এটা খাটগুলো আপনার বাড়িতে যাওয়ার পরে মিস্ত্রি দিয়া যাচাই বাছাই করে দেখবেন যে জলিল ভাই কথার কাজে মিল আছে কিনা।
ঠিক,
হ্যাঁ, যদি মনে করেন যে না কথার কাজে মিল নেই, পূর্ণ ডাইরেক্ট বাইরিয়া কুড়ালটা ভাঙ্গে করবেন, আলার বালারা ভাগ, কোনো কথা নাই, ডাইরেক্ট অ্যাকশন। এটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা, এক টাকা কম দিতে পারবেন না আমাদের ডেলিভারির কাছে।
ষাট হাজার টাকা।
যদি পারেন আমাদের ডেলিভারি যে যাবে এক কাপ চা খাওয়াই দেন খুশি, কেউ টাকা দিলে খুশি, কেউ মনে করেন যে চা খাওয়াইলে খুশি, টাকা দিলে খুশি হবে না, এক কাপ চা খাওয়াই দিবেন। যাই হোক,
মানে আপনার ডেলিভারি ম্যানরা যদি অনেকে টাকা চায়, কিন্তু চা, আচ্ছা
না না চাবে না, চাবে না, যদি ভালো লাগে আপনি দিবেন, ভালো না লাগলে দিবেন না। এই একটা খাট আছে আলহামদুলিল্লাহ ফুল বক্স, মাত্র ষাট হাজার টাকা নিতে পারবেন।
বলবো ষাট হাজার টাকা।
আবার আগ করে তাকায় থাকেন না, মুখটাতে দুই একটা কথা বাইরে যায় ইনশাল্লাহ।
কেমনে কমু? আপনি দম ছাড়তেছেন, আপনি তো সুযোগই দিতেছেন না, আপনি একলাই তো যথেষ্ট।
আল্লাহ মুখ দিছে কথা বলবেন, কাম চুরি অতটা করেন না, সবন্তি বেজার সবন্তি জলিল ভাই দেখতেছে আউনে আজ থেকে ভিডিও করি না আমি, আলহামদুলিল্লাহ বিশ বছর চলে গেছে গা।
বিশ বছর ধরে করেন, একশো একশো।
আমি জলিল ভাইরা দেখলে যে কোনো ইউটিউব অন্তত তো চলবে ওটা জলিল ভাই কি কইতেছে দি, একটা ওয়ার্ডরোব মাত্র তিরিশ হাজার টাকা, এইদিকে আরেকটা ওয়ার্ডরোব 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 তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। হ্যাঁ, তিরিশ হাজার। হ্যাঁ,
ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না, সম্পূর্ণ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একদম ফ্রি থাকবে।
ফ্রি।
ভাই দর্শক, এইদিকে আরেকটা কর্নার সুকেস, এই সুকেসটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকা।
Ten M L গ্লাস, ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না। যদি কোনো ভাই কোনো বোন প্রবাসী ভাই বোন যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে পাঠাইতে পারেন। নেওয়ার ইচ্ছা থাকলে ভাই টাকা তো সবাই আছে, শখ কয়জনের আছে, ফার্নিচার তো সবাই কিনতে পারে না, যাদের মন বড় তারাই কিনতে পারে, মানেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আমার ভিডিও মান ঘুমাইতেছে। এই একটা আলমারি মাত্র তেত্রিশ হাজার টাকা, এইদিকে আরেকটা আলমারি তেত্রিশ, এটাও তেত্রিশ, এটাও তেত্রিশ, এটাও তেত্রিশ, গুণের গ্যারান্টি তিরিশ বছর।
তেত্রিশ হাজার। এটাও তেত্রিশ হাজার।
ভাই দর্শক, এই ব্লগটা আমাদের, আমি জলিল ব্লগ, যদি কোনো ভালো লাগে একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, একটা শেয়ার করেন, একটা লাইক দিয়ে জলিল ভাই খুশি, এই তো কি খুশি।
খুচা দিয়ে।
ভাই বন্ধু সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। কে কয় পিরিত বালা গো এর মতন আর নাই জ্বালা, কে কয় পিরিত বালা এর মতন আর নাই জ্বালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল টুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।